Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকে কিছু প্রশ্নের উত্তর শেয়ার করতে চলেছি। কে সেই বিখ্যাত রিচার্ড ব্যাটসম্যান ছদ্মনাম বেশ কিছু বই লিখেছে। আমি আমিটা কে? উত্তর হচ্ছে স্টিফেন কিং। বিখ্যাত এই ইউরোপিয়ান দার্শনিক সাতটি অপেরা লিখেছেন। কে ইনি? উত্তর হচ্ছে রুশো। তিনি জন্মাবার দু মাস আগে তার বাবার মৃত্যু হয়। মা কাজ করতেন একটা সুইস ডাক্তারের বাড়িতে। সেই ডাক্তার ফিলিপ ক্যাটিয়ার্স ওকে একটি বিশেষ কৌশল শিখিয়ে দেন, যা থেকে পরে তিনি জগৎ বিখ্যাত হন। কার কথা বলছি? মাদাম তুসো। পরের প্রশ্নয় আসা যাক। প্ল্যান বি এন্টারটেনমেন্ট কোম্পানিটির মালিক হলিউডের কোন সেলিব্রিটি? উত্তর হচ্ছে ব্র্যাড পিট। মার্টিন স্করসেসির ছবি কুন্দুন মুক্তি পেয়েছিল উনিশশো সাতানব্বই। এই ছবি কার জীবন নিয়ে তৈরি? চতুর্দশ দলাই লামা। অভিনেতা কুলভূষণ পণ্ডিতকে আমরা কোন নামে চিনি? রাজকুমার। যদি আমার এই প্রশ্নের উত্তর আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে সবার আগে আমার দেওয়া এই আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিলাম। ধন্যবাদ।